আসসালামু আলাইকুম viewers, this is Ruman, welcome to our another video. আজকে আপনাদের মাঝে আমি ইতালির 2023 এবং 24 সালের নুলুস্তা আপডেট বিষয় নিয়ে কথা বলতে আসছি, যেটা নতুন যে শব্দটি SUI থেকে এই নুলুস্তাগুলো কিভাবে আপডেট করতে হবে এবং কারা কারা আপডেট করতে পারবে এবং আদেও আপডেট করা যায় কিনা, এই সকল বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিওটি তৈরি করছি। এখন মূলত আসি আপনাদের কাছে, SUI থেকে কেউ এ পর্যন্ত নুলুস্তা আপডেট করতে পেরেছে কিনা। SUI থেকে অনেকেই নুলুস্তা আপডেট করেছে, আবার অনেকেই নুলুস্তা আপডেট করতে পারছে না। এর মূল কারণটি হচ্ছে বিশেষ করে পেপুত্তরায় সাধারণ যে মালিকগুলো আছে, এরা পেপুত্তরায় যারা কর্মকর্তা আছে এদের সঙ্গে ওইভাবে যোগাযোগ বা কথাবার্তা বলতে পারে না। সাধারণ যে মালিকগুলো আছে এদের সঙ্গে এরা ওইভাবে কাজ বা সম্পর্ক নেই এদের। একজন সাধারণ মানুষ যদি পেপুত্তরায় গিয়ে বলে আমার লোক লাগবে, আপনারা এই কাজগুলা আমার করে দেন, আমার নুলুস্তাটি আপডেট করে দেন, একজন সাধারণ মালিক পেপুত্তরায় গিয়ে এইভাবে বলতে পারবে না। পেপুত্তরায় গিয়ে এই কথাগুলো বলার জন্য সকল মালিকের দ্বারা সম্ভব না। আবার অনেক মালিক আছে যারা ইতালিতে কয়েকটা কোম্পানির মধ্যে একজন, সেই সকল মালিকেরা এই পেপুত্তরায় গিয়ে তারা তাদের কাজগুলা করতে পারে। এটা হচ্ছে একটি বিষয়। এবং যে সকল মালিকেরা ছোট ছোট কোম্পানির মালিকেরা বা বিশেষ করে অনেক বাঙালি মালিকও আছে, যেমন অনেক বাঙালি মালিক ইতালিতে বিজনেস করে, তার একটি শপ আছে, আবেদন করারও শর্ত থাকে। যেমন একটি বাঙালি মালিক বলেন বা ইতালিয়ান মালিকই বলেন, একটি লোকের জন্য আবেদন করতে হলে তার 27,000 ইউরো ইনকামের ট্যাক্স দিতে হবে। মালিক যদি 27,000 ইউরো ইনকামের ট্যাক্স সরকারকে দেয়, তাহলে সে একটি লোকের জন্য আবেদন করতে পারবে। বা ছোট্ট একটি মালিক যদি পেপুত্রায় গিয়ে যোগাযোগ করতে চায়, তারা সহজে পেপুত্রায় যোগাযোগ করতে পারবে না, তাদের ঢুকতেই দেয় না, এরকমও আছে। এই জন্য অনেক মালিক বলে পেপুত্রায় গিয়ে তো আমরা যোগাযোগই করতে পারি না, তাহলে নুলুস্তা কিভাবে আপডেট করব। এটা একটি মূল বিষয়। আবার অনেক বড় বড় মালিক আছে যারা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক, তারা পেপুত্রায় গিয়ে সরাসরি তাদের সঙ্গে কথা বলতে পারছে। সেই সকল মালিক তাদের লোক লাগবে, লোকের জন্য কি করলে ভালো হয় সব কিছু পরামর্শ তারা নিতে পারছে।
এই জন্য অনেকেই নুলুস্তাগুলো আপডেট করতে পারছে, অনেকে পারছে না। এখানে অনেকেই তর্কে জড়াবে যে ভাই এটা আপডেট করা যায় না, আমার মালিক বলেছে। আবার অনেকে বলছে আপডেট করা যায়। হ্যাঁ যায়। এই যে সব গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক আছে এরা তাদের নুলুস্তা আপডেট করতে পারবে, কিন্তু সাধারণ ছোট একজন সুপার শপের মালিক সে একটি বৎসরে একটি লোকের জন্য আবেদন করতে পারবে, তার ইনকাম ট্যাক্স কম, তারা ওইভাবে পেপুত্রায় গিয়ে যোগাযোগ করতে পারে না। তাদের যোগাযোগ করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, তারা সরাসরি যোগাযোগ করতে পারে না, তাদের উকিল আছে, উকিলের মাধ্যমে যোগাযোগ করতে পারে, সেই উকিলকে টাকা পয়সা দিতে হয়। কারণ এখন ইতালিতে যে উকিলগুলো আছে এরা টাকা ছাড়া কোনো কাজ করে না। এই জন্য অনেক মালিক আছে এই সব ঝামেলায় জড়াতে চায় না। এখন বলি, এই যে 2023 এবং 24 সালে যাদের নুলুস্তাগুলো আটকা আছে, এরা আপডেট করে যখন পুনরায় জমা দিবে তাদের 15 দিনের ভিতর ভিসা দিবে, এটা বলেছে নতুন করে। এই যে সকল লোকের 2023 এবং 24 সালের ভিসা হচ্ছে, এরা কিন্তু নতুন করে জমা দেয়নি, কিন্তু তাদের ভিসা হচ্ছে। মূল কারণ হচ্ছে এদের মালিকটা সঠিক ছিল এবং এদের মালিকের কাগজপাতি সঠিক ছিল, এদের মালিক পেপুত্রায় গিয়ে যোগাযোগ করেছে এবং পেপুত্রা থেকে এদের স্পিড আইডিতে যখন মেইল করেছে, এই মেইলের রিপ্লাইগুলা সুন্দরভাবে দিয়েছে, যেটা প্রয়োজন সেটা সাবমিট করেছে। সাবমিট করার কারণে তাদের ভিসা হচ্ছে। তাদের কিন্তু নতুন করে ফাইলগুলো আবার জমা করতে হচ্ছে না বা আপডেট করতে হচ্ছে না, ভিসা হচ্ছে। মূল বিষয়টি হচ্ছে যাদের মালিক অরিজিনাল আছে, মালিকের কাজ করার জন্য লোক লাগবে, সেই সকল মালিক যোগাযোগ করছে এবং তাদের স্পিড আইডিটা প্রতিনিয়ত চেক করছে। চেক করার কারণেই তারা তাদের যে লোকগুলা লাগবে সেই লোকের জন্য তারা সঠিক আপডেট দিয়ে লোক নেওয়ার জন্য আবেদন করছে বা যে প্রক্রিয়ায় তারা আগাচ্ছে সকল প্রক্রিয়া সঠিকভাবে সাবমিট করছে। এই জন্য এই সকল লোকের ভিসা হচ্ছে। আর যারা ভুক্তভোগী হয়ে আটকা আছে এদের অনেকেরই মালিকের স্পিড আইডিতে যখন ওরা মেইল করেছে মালিক রেসপন্স করছে না। কারণ 2023 এবং 24 সালে যে সকল নুলুস্তাগুলো উঠেছিল মালিকের সঙ্গে কন্ট্যাক্ট ছিল যে তুই আমার লোকটা এনে দিবি, তোকে আমি এত হাজার ইউরো দিব, এই রকম কন্ট্যাক্ট ছিল। এই রকম কন্ট্যাক্ট থাকার কারণে ওই মালিকের তো লোক লাগবে না, লোক না লাগার কারণে ওই মালিকের স্পিড আইডি ওইভাবে নিয়মিত ওরা চেক করে না। কারণ ওর কাছ থেকে যখন নুরুস্তাটা তুলেছে একজন বাঙালি, তখন ওকে ইউরো পেইড করেই নুরুস্তাটা ওর কাছ থেকে নিতে হয়েছে।
কারণ যে মালিক টাকার মাধ্যমে নুলুস্তা দিয়েছে, ও তো নুলুস্তা দিয়ে টাকা নিয়ে নিয়েছে, ওর কাজ শেষ। এখন ওর আর অত যোগাযোগ করার প্রয়োজনও মনে হয় না, বা স্পিড আইডি অত চেক দেওয়ারও প্রয়োজন মনে হয় না। এরকম একটি ঘটনা ঘটেছে। আর নতুন সরকার যে নিয়ম করেছে, যার লোক লাগবে সেই শুধু আবেদন করবে, আর যাদের লোক লাগবে না সে আবেদন করবে না, এরকম হয়েছে। যারা দুর্নীতির সঙ্গে জড়িত তারাও একটু ভয়ে আছে যে আমি টাকার মাধ্যমে নুলুস্তা দিয়েছি, সরকার যদি এটা জানে তাহলে আমার জরিমানা ধরবে। এই বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে অনেক মালিক আছে যাদের কাগজগুলা স্পিড আইডিতে সাবমিট করার প্রয়োজন, সেই সকল কাগজ সাবমিট করে না। মূলত বিষয় হচ্ছে তারা তো টাকার মাধ্যমে লেনদেন করেছে, তার লোক লাগবে না, এই জন্যই এত ভুক্তভোগী হয়ে আছে। এখন বিষয়টা হচ্ছে আপনি SUI থেকে কাগজটা আপডেট করবেন কিভাবে? আপনার মালিক সঠিক থাকলে আপডেট করার কোনো প্রয়োজনই পড়ে না। আপনার মালিক সঠিক থাকলে আপনার ভিসা হয়ে যাবে, আপডেট করার দরকার নেই। ভিসা তো হচ্ছে, আপনারা দেখছেন এই SUI থেকে আপডেট করা ছাড়াই ভিসা হচ্ছে। যাদের ভিসা হচ্ছে প্রত্যেকের মালিকের সঙ্গে যোগাযোগ আছে এবং মালিক স্পিড আইডিটা নিয়মিত চেক দেয়, যে কাগজগুলো সাবমিট করতে হয় সেই কাগজগুলো সাবমিট করছে। সাবমিট করার কারণে তাদের ভিসাগুলো হচ্ছে। এখন এখানে মূল বিষয়টি হচ্ছে যার মালিক ঠিক আছে, মালিক অরিজিনাল আছে, তাদের ভিসা হচ্ছে। এখানে আপডেট করার তেমন কিছুই নেই, আপডেটটা হচ্ছে শুধুমাত্র একটি কথার কথা। আর যাদের মালিক ঠিক নেই তাদের কাগজই বা কীভাবে আপডেট করবে, আর SUI-তে গিয়ে কিভাবে তারা এই নুলুস্তাটি রেনু করবে, এটা একটা বোঝার বিষয়। যাই হোক, আশা করি আমি এখন আপনাদের যে কথাগুলো বলেছি একটু হলেও বুঝতে পেরেছেন। আর যদি আমার কথাই বুঝতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।